نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত সুধী, কোনো ছেলে বা মেয়ে সমপরিমাণ বেরাদারিতে খানদানেতে বিবাহ করতে হবে, বিবাহ না করলে কি বিবাহ হবে কি না হবে, এই বিষয়ে আমরা আলোকপাত হবে। প্রশ্ন, अगर आकिला बालिगा लड़की अपने वली की इजाज़त के बगैर गैर कुफू में निकाह कर ले तो शरीय तौर पर ये निकाह होगा या नहीं, और कफ़ात किन चीज़ों में मोतबर है। এখানে বলছেন কোনো বালিকা অর্থাৎ সাবালিকা মেয়ে যদি নিজের গার্জেনের অনুমতি ছাড়া কোনো অন্য খানদানে বিবাহ করে যার মধ্যে কুফু নেই, শরীয়ত এ বিষয়ে কি নির্দেশ দেয়, কি নিকাহ হবে না হবে না? আর কাফাত অর্থাৎ সম বরাবরই অর্থাৎ সমপরিমাণ হওয়া কোন কোন বিষয়ে প্রয়োজন? উত্তর, নিকাহ মুনাকিদ হো जाता है। যদি মহিলা নিজের খানদান ছাড়া অন্য খানদান অথবা নিজের সমপরিমাণ ছাড়া অন্য কাউকে বিয়ে করে এবং বাবার গার্জেনের অনুমতি না নেয়, তাহলেও বিবাহ হয়ে যাবে। আর কাফাত কিন চিজে হতে পারে। আর সমকক্ষ অর্থাৎ সমপরিমাণ সম খানদান এবং সমকক্ষ সমস্ত জিনিস যদি না হয় তাহলে কি বিবাহ হয়ে যাবে। আর কোন জায়গায় সমান সমান হওয়া দরকার সেই বিষয়ে বলা হচ্ছে। अलबत्ता कुछ शर्तें ऐसी हैं कि जिनमें लड़की के अवलिया को हक एतराज़ हासिल होता है और वो किसी हाकिम मुस्लिम बाख्तियार या बतवस्सुत दारुल क़ज़ा फ़स्ख़ कर सकते हैं। কোনো এমন ক্রাইটেরিয়া যে ক্রাইটেরিয়ার কারণে মহিলাটার বাবা উনি কোনো হাকিম মুসলিমের কাছে মানে এখতিয়ার আছে যে বিয়েটাকে ফাঁস করে দিতে পারে।
সেটা কী কারণে? নসব, দিন, মাল, হরফত, ইসলাম, হুররিয়ত, এগুলো কাফায়াতের হওয়া দরকার, এগুলো মতবার। তারপরেও যদি বিয়ে করলে বিয়ে হয়ে যাবে, কিন্তু যদি বাবার যদি এটা ইচ্ছা না থাকে তাহলে উনি কাজীর কাছে যে উনি ফয়সালা করে বিবাহটা নষ্ট করতে পারেন। কী কী কারণে? নসব হতে হবে খানদান, দিন ধর্ম, মাল মালপত্র, হরফত মানে কোনো হুনার, ইসলাম ইসলাম, হরিয়ত মানে স্বাধীন। এইসব কারণে যদি এগুলো যদি না থাকে ওর মধ্যে, তাহলে ওনার গার্জেন উনি মুসলিম জজের কাছে যে বিবাহটা ভেঙে দিতে পারে। এটা আমি দিলাম দারুল ইফতা, দারুল উলুম দেওবন্দ। এবার আমি ফতোয়া শোনাবো আহসানুল ফতোয়া থেকে। বলছেন, अगर आकिल अगर बालिगा औरत बिला वज़न वली के अपना निकाह गैर कुफू में कर ले तो निकाह सही हुआ या नहीं? जवाब, ये निकाह सही नहीं हुआ। वली की रजा सराहतन ज़रूरी है, महज़ सुकूत काफ़ी नहीं, और निकाह के बाद वली की रजा भी मोतबर नहीं। এখানে বলছে যে চলবে না। তো যাক, তো মোটামুটি বোঝা গেল ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে বিবাহটা সমপরিমাণ খানদানের সঙ্গে, সমপরিমাণ বেরাদারির সঙ্গে সমপরিমাণ সমতার দিকে ওইসব ফ্যামিলিতে বিয়ে করা। আপনি শেখ, সে খানদানে বিয়ে করবে, আপনি পাঠান, পাঠান মেয়ের সঙ্গে বিয়ে করবেন। সব দিকে যেন ভালো হয়, দিনদারি সব কিছু হয়, এটা ফলো করতে হবে, ঠিক আছে? তো ফতোয়া হচ্ছে এটাই যে বিবাহ হয়ে যাবে, তবে হ্যাঁ, মহিলার গার্জেনকে এখতিয়ারে আছে যে কাজীর কাছে, যে মুসলিম কাজীর কাছে যে বিয়েটাকে ভেঙে দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।